নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, 13ই ফেব্রুয়ারি 2026 পড়েছে বিজয়া একাদশী। এই দিনটা ভগবান বিষ্ণুর খুবই প্রিয়। অনেকে বিশ্বাস করেন এই দিনে ভালো মন নিয়ে কোনো ছোট কাজ করলেও ভাগ্যের বাধা একটু একটু করে কাটতে শুরু করে। আজ আমি খুব সহজ একটি প্রতিকার বলবো। বিজয়া একাদশীর গুরুত্ব ও বিজয়া একাদশীতে মন শান্ত থাকে, খারাপ সময় কাটতে শুরু করে, আটকে থাকা কাজ এগোয়। এই দিনটা তাই অনেক ভক্তি ও সংযমের সাথে পালন করেন। তাই শাস্ত্রমতে কুকুরকে কাল ভৈরবীর বাহন বলা হয়। অনেকে বলেন কুকুরকে ভালোবাসা আর খাবার দিলে নেতিবাচক শক্তি কমে যায় আর মন হালকা হয়। তাই 13ই ফেব্রুয়ারি 2026 সকালে ভালো না পারলে সন্ধ্যায় এই কাজটি করতে পারবেন। স্নান ও পরিষ্কার জামা পরে, হলুদ জামা থাকলে ভালো, বা না থাকলেও কোনো সমস্যা নেই। নিজের হাতে লবণ ছাড়া একটি রুটি বানান। ময়দা এক চিমটে হলুদ দিন। রুটি হয়ে গেলে সামান্য সরিষার তেল, ওপর থেকে এক টুকরো গুড় রাখুন। একটি রাস্তায় কুকুর খুঁজে নিন, কালো হলে ভালো, না হলেও যে কোনো রাস্তার কুকুর চলবে, পোষা কুকুর নয়। রুটি ছুঁড়ে দেবেন না, পরিষ্কার জায়গায় রেখে দেন। কুকুর খাওয়ার সময় মনে মনে বলুন, ওম বটুক ভৈরবায় নমঃ। কয়েকটি সহজ নিয়ম মেনে চলতেই হবে। বাসি রুটি দেবেন না, রাগ অহংকার নিয়েও দেবে না, কাউকে দেখানোর জন্য করবে না, বিশ্বাস আর ভালো মন নিয়ে দিবে। তো রুটি খাওয়ানোর পর চিনি ছাড়া অল্প দুধ দিতে পারে, এটা মন শান্ত রাখতে সাহায্য করে। ভক্তরা, এটা কোনো জাদু নয়, এটা ভালো কাজ প্লাস বিশ্বাস। এটা বোবা প্রাণীর ক্ষুধা মেটালে মন শান্ত হয় আর ভালো কিছু শুরু হবার শক্তি আসে। তাই কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, জয় বাবা ভৈরব। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।